সূরাতুল আহকাফ, আহকাফ বলে এই বালুর টিলা, অনেক উঁচা হয়ে গেছে বালু। এরকম এলাকায় একটা কওম থাকতো, কওমে আদ। কওমে আদ যে এলাকা থাকতো সেই এলাকায় এই বালুর টিলা ছিল। তো ওইটার আলোচনা হয়েছে, তো নাম দিয়েছে সূরাতুল আহকাফ। তো শুরুতেই আল্লাহ তাআলা দলিল দিয়েছেন, আল্লাহ তাআলা আছেন না নাই? কি বলেন, আছেন না নাই? আছে। এই 2 দিন আগে না একদিন আগে আপনারা দেখছেন কিছু ছেলেপেলে হোমনা থেকে আসতো, 3 দিন এরা আসছে, 10-12 জন প্রতিদিনই আসছে এরা। আল্লাহ এদেরকে কবুল করুক। তো এদেরকে আমি যখন কথা বলছিলাম, প্রতিদিনই প্রায় কমসে কম 3 ঘন্টা 3.5 ঘন্টার উপরে কথা হয়েছে প্রতিদিন, হ্যাঁ এদের সাথে। তো এদের কথা বলতে বলতে একটা কথা হয়, আমি শেষ দিন বলছিলাম আল্লাহ আছে না নাই, তো এটার ঘন্টা ব্যাপী খালি শুধু কথাই হয়েছে এটার উপরে যে আল্লাহ যে আছে দলিল দিয়ে বুঝাইছেন লম্বা সময়। তারা খুব খুশি হয়েছে, বুঝছে। তো আল্লাহ তাআলা নিজেই দলিল দিয়া বুঝাইছেন যে আল্লাহ তাআলা আছেন না নাই। দলিলের ক্ষেত্রে অনেক ভাগ আছে, দলিলে আকলি, দলিলে নকলি, কোরআন সুন্নাহর দলিল আর এটা হলো যুক্তির দলিল। সব দলিলে আল্লাহ তাআলা কী করছেন, পেশ করছেন। যে যে দলিল নিতে চায় সব দলিলেই আছে, বাকি একটু সময় নিয়ে পড়া দরকার, শোনা দরকার। আল্লাহ তাআলা যারা বলে নবীজি নিজে বানাইছে কোরআন, এদেরকে জবাব দিচ্ছেন। এরপরে যারা কিনা ঈমান আনে না এদেরকে বলতেছে, তোমরা যদি ঈমান না আনো তো আরেকজন ঈমান আনলে তোমাদের আগে চলে যাবে। আমি আর আপনি অনেক সময় আমলে আসি না, অন্য ব্যক্তিকে আল্লাহ কিন্তু আমলে লাগাই দেব, এমনও হইতে পারে। তখন আমি তো কী করলাম, পিছিয়ে গেলাম। এক আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা। বারবার বলছেন পিতামাতার খেদমত করো, পিতামাতাকে সম্মান করো। আমি আপনাদেরকে বলছিলাম আল্লাহর পরে পৃথিবীতে 1 নম্বর সিরিয়াল সম্মানের কার? মা বাবার। একটা হলো মর্যাদা, এই আল্লাহর দরবারে আমরা ইমানের দিক থেকে কাকে মর্যাদা দিব, কার আজমত বেশি হইব? নবীর আজমত বেশি, আলেমদের আজমত বেশি, এটা স্বাভাবিক। কিন্তু আমি এক বাক্যে এই যদি আমি এইটা বাদ দিয়ে অন্য দিক তাকাই, তাহলে আল্লাহর পরে সিরিয়াল 1 নম্বর কার হইব? বাপ মার। কে? চোখ বন্ধ করে আপনি মেনে নিতে হইব দুনিয়াতে আসার উসিলা বাপ মা। আমি আরেক শব্দে বলি, আল্লাহ আমার আপনার খালেক কিনা, সৃষ্টিকর্তা না, মাঝখানে উসিলা। তাহলে আল্লাহ যে আমার খালেক, উসিলা বাপ মা। আর আমি যে আল্লাহর চিনতে পারছি বা আমি দুনিয়াতে আসতে পারছি, এটার উসিলা বাপ মা। আপনি যে দিক থেকে তাকান উসিলা হইব কে? বাপ মা।
চোখ বন্ধ করে বাপ মাকে সম্মান করা। এখন যদি কেউ কথা ভাঙ্গেন, কথা লম্বা হইব। এক কথায় বলি, বৈধ আদেশ করছে তো আমরা মাইনে নেই, অবৈধ আদেশ করছে খামোশ হয়ে যায়, মানব না। বাকি সেখানে আমরা ওই ঘুষাঘুষি করা, মারামারি করা, গালিগালাজ করা এটা ঠিক না, চুপ হয়ে যাওয়া বাস। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। অনেক সময় আছে অনেক ভাই এমনও পাইবেন, বাবা সবসময় ওই যে একটু রাগ বেশি, কথায় কথায় গালি, কথায় কথায় গালি, এমনও আছে অনেকে। তো দেখবেন সন্তান জানে যে আমার আব্বা, বাস চুপচাপ। এই আরেকজন ব্যক্তি শুই না, সহ্য করতে পারতেছে না, সে কিন্তু কি চুপ। কেন? সে বলতেছে আমার আব্বা, আমি তো তার আগে খারাপ বলতে পারবো না, বাস ওনার দিল চেয়েছে উনি আমার খারাপ বলছে, এটা ওনার ব্যক্তিগত বিষয়। এই চুপ থাকা, জবাব না দেওয়া, এটা আল্লাহর দরবারে পছন্দ। আল্লাহ কথা বলতে গিয়ে এক জায়গায় দেখছে কি বলছে, জবাব দেওয়া তো নিষেধ, তো এটা তো দূরের কথা। আল্লাহ বলতেছে উফ বলতে পারবে না, মানে বিরক্তি ভাবটাও প্রকাশ করে দেবে। কিন্তু আমাদের দ্বারা অনেক সময় হয়ে যায়। আমি বলি না যে হইব না, হয়ে যেতে পারে, তো হয়ে গেলে আমাদের কি করা উচিত? মাফ চাই নেওয়া উচিত। কোনো ব্যক্তি মাফ চাইলে ছোট হয় না বড় হয়? বড় হয়। পৃথিবীর কোনো মানুষ, আর আমি শিওর দিয়ে বলতে পারি, কোনো বাপ মা যদি উল্টাপাল্টা হয় আর সন্তান যদি মাফ চায়, আমি শিওর যদি তার দিল থাকে ওই বাপ মার চোখ দিয়ে পানি বেরিয়ে দেবে। সন্তান যদি খালি একবার বলে আব্বা আমার মাফ করে দেন, বাপ মা ঠিক থাকতে পারে না। আল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে দোয়া করছে, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। আল্লাহ আপনি আমার উপরে যে দয়া করছেন, আমার পিতামাতার উপরে যে দয়া করছেন, আমাকে শুকরিয়া আদায় করার তৌফিক দেন। সুবহানাল্লাহ, কি সুন্দর দোয়া করছে। এই যে শুকরিয়া আদায় করার দোয়া করছে। আবু বকর সিদ্দিকের আলোচনা কোরআনে আসছে কিনা বুঝেন নাই? এই দোয়াটা কে করছে? আবু বকর সিদ্দিক। এটা আল্লাহ নকল করছেন। তাহলে এক জায়গায় না, অনেক জায়গায় আবু বকর সিদ্দিকের আলোচনা আসছে। আর এখন এক দল বাইরেছে আবু বকর সিদ্দিকের নাম নিয়ে বলে যে সে বেঈমান, নাউজুবিল্লাহ। কারণ নবীজি সবচেয়ে ভালোবাসছে কারে? তো যখন আবু বকর সিদ্দিকের মাঝখান দিয়ে সরাই দিব, তো মাঝখানে পেঁচ লাগবে রে। কি সিস্টেম বাইরেছে এখন থেকে। আর এটা সবচেয়ে বেশি আসতেছে এই ভালো মানুষের স্বরূপ ধরে। যারা এগুলো বলে এরা সমাজের স্বাভাবিকভাবে উল্টাপাল্টা ব্যক্তি না। এক কথা যদি আমি প্রকাশ করে দিই, কোনো কোনো জায়গায় দেখবেন এরা পিসাব সেজে বসে রয়েছে। কি সেজে বসে রয়েছে? পিসাব মুরিদ করা। এরা মানুষের বুঝাইতেছে যে আবু বকরের ভিতরে নাকি কি নাই। আমি এই পীর বলে ফেলাইছি, অনেকে ভুল বুঝবো, হক্কানি পীর উদ্দেশ্য না, যারা উল্টাপাল্টা পীর তাদের কথা বলতেছে। তাহলে গোপনে কোন দিকটা কোন কথা মানুষকে বুঝাইতেছে এটা তো আমরা তো সব জানি না। বাকি এখন আমাদের কি করা দরকার? সতর্ক থাকা দরকার। আমরা যেন সাবধান থাকি, যে কোনো ব্যক্তির কথা আমরা নিব না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
তায়েফের ময়দানে নবীজি কষ্ট পাইছে, আমরা জানছি না সবাই? তো আমরা কিন্তু সবাই জানি যে নবীজির কাছে যখন ফেরেশতা আসছে, আইসা বলছে আযাব দিব, তো নবীজি কি বলছে? যে না, এরা আমার বুঝে নাই, চিনে নাই, আমি এদেরকে কি করে দিছি, মাফ করে দিছি। অবশ্যই এখানে নবীজি অনেক বড় একটা উদারতা দেখাইছে। আল্লাহ তাআলা নবীর মাকাম তো এমনি বাড়াইছে, আমরা দোয়া করি আমরা যে নবীর মাকাম যেন আরও বাড়ায়। এটার দ্বারা নবীর উপকারের চেয়ে আমাদের উপকার কি বেশি হবে। নবীর উপরে দুরূদ পড়লে, নবীর জন্য দোয়া করলে আমাদেরই ফায়দা। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে কোরআনে আদেশ করছে নবীজিরে যে আপনি কষ্ট পাইছেন, এরা যে কষ্ট দেয়, ফাসবির, আপনি সবর করেন। তো সবর করা কার আদেশ? তো নবীজি যে ওই আমলটা করছে, নবীজি একক গুণে করছে বিষয়টা এমন না, এক পিছনে কার আদেশ আছে? আল্লাহর আদেশ আছে। তাহলে কখন কার বেলা কি ফায়সালা হবে এটা একমাত্র কার ইচ্ছা ভাই? আল্লাহর ইচ্ছা। কারো বেলা আল্লাহ চাইছে মারেন, কারো বেলা আল্লাহ চাইছে না মাফ করে দেন। তো যার বেলা আল্লাহ চাইছে মারেন, তো এদেরকে মারা হয়েছে। যার বেলা আল্লাহ চাইছে মাফ করে দেন, তো সবাই কি করে দিছে? মাফ করে দিছে। মূল ফায়সালা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন।